বিভিন্ন দাবিতে আজও রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন আনসার সদস্য সহ বিভিন্ন পেশাজীবী সংগঠন। এতে যান চলাচল ব্যাহত হওয়ায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয় বিভিন্ন সড়কে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার কথাও জানিয়েছেন আন্দোলনকারীরা। বিস্তারিত রিপোর্টে। ভয়াবহ বন্যায় দুর্গতদের সহায়তায় দেশের সব শ্রেণী পেশার মানুষ যখন ঐক্যবদ্ধ, তখন নিজেদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ে রাজপথে বিভিন্ন সংগঠন। জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তা বন্ধ করে কয়েকটি মাইক একসাথে বাজিয়ে কর্মসূচি চলছে কয়েকটি সংগঠনের। কার কথা কে শুনছে তা জানেন না কেউই। এদিকে আনসার সদস্যরা চাকরি জাতীয়করণের দাবিতে মৎস্য ভবন মোড় থেকে হাইকোর্ট মাজার পর্যন্ত সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সকাল থেকে। ফলে যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয় আশেপাশের সড়কগুলোতে।
দেখা যায় 3 বছর মেয়াদে আমরা অঙ্গীভূত হই, অঙ্গীভূত শেষে আমরা একবারে খালি হাতে বিদায় হয়ে চলে যাই, কোনো টাকা পয়সা কিছু দেয় না।
তাহলে আমরা যদি এত জায়গায় এত কিছুতে রক্ত ক্ষয়ে ডিউটি করতে পারি, তাহলে আমরা কি আমাদের ন্যায্য দাবি আদায় করতে মাঠে নামতে পারি না?
আমাদের পোশাকটা রাষ্ট্রীয়, আমাদের প্রতিষ্ঠানটা রাষ্ট্রীয়, আমাদের কেন সরকারিকরণ হয় না?
সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হলেও প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত মাঠে থাকার ঘোষণা দেন আনসাররা।
অতীতেও আমাদেরকে এরকম আশ্বাস দিচ্ছে, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা পালন করে নাই। এখন পর্যন্ত আমাদের অফিসাররা আমাদের পক্ষে বলে নাই। এই জন্য সাধারণ আনসার এই রাজপথে বিক্ষোভে নামছে।
আমরা নথিপত্র হাতে নিব যে আপনাদেরকে গভর্নমেন্ট পারমিট করা হয়েছে, তারপর আমরা দেখব, তারপর আমরা চলে যাব।
আমরা সরাসরি ডক্টর ইউনূস স্যারের মুখ থেকে আমরা শুনতে চাই যে আমাদের জাতীয়করণ করা হবে।
Sajjad Hossain, GTV news, Dhaka.